আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল শিক্ষার্থী যোদ্ধারা, আশা করি দোয়া করি তোমরা মানসিকভাবে সুস্থ আছো, শারীরিকভাবেও সুস্থ আছো, কারণ এখন মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকাটা অনেক জরুরি। আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প নিয়ে আলোচনা করার চেষ্টা করব ম্যারাথন আকারে। তোমরা চিত্রতে দেখতে পারতেছো, আমাদের আসলে অনুধাবন রিয়েলাইজেশন দরকার, কারণ আমরা যদি একটা কবিতা সম্পর্কে ইনফোগ্রাফিক্সের মাধ্যমে হোক কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারি, তাহলে আমরা ভালোভাবে সৃজনশীল ভালোভাবে অ্যান্সারগুলো করতে পারবো। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজিদ আলী। আমরা আগে এই মোহাম্মদ ওয়াজিদ আলী সম্পর্কে জানার চেষ্টা করি। সবসময় স্মার্ট ওয়েতে পড়াশোনা করাটা জরুরি। আমরা যদি এই চিত্র দেখতে পারছি, এটা হলো মোহাম্মদ ওয়াজিদ আলী। এটা আমরা আগে তার জন্ম এবং মৃত্যু জানার চেষ্টা করি। আমরা গত স্লাইডে বা গত পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আমরা কাজী ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করছি বা জেনেছি। সেই জাতীয় কবি কাজী ইসলামের তিন বছর আগে তার জন্ম, তার মানে কাজী ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আর তিন বছর যদি আমরা আগে বলতে আঠারোশো ছিয়ানব্বই সালে। আমরা এভাবে কম্পেয়ার করে মনে রাখার চেষ্টা করব। মুখস্থের চাইতে যদি আমরা বুঝে বুঝে কম্পেয়ার করি সেটা সবচেয়ে বেশি কাজে দিবে। এরপরে আমরা দেখতে পাই যে উনি ওনার মৃত্যু হলো উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আমরা একটু কম্পেয়ার করে পড়ার চেষ্টা করব। এরপরে আমরা যদি তার কিছু রচনার দিকে খেয়াল করি, উনি সবচেয়ে জীবন ভিত্তিক বায়োগ্রাফি বা জীবনী সম্পর্কে বেশি কাব্য রচনা করছেন। যেমন মরু ভাস্কর, এই কবিতাটিও আসলে মূলত এই মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতাটি সংকলন করা হয়েছে, যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই গ্রন্থের নামই হলো মরু ভাস্কর। এরপরে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ মহসিন, তারপরে সৈয়দ আহমদ, তারপরে স্বর্ণানন্দিনী, এগুলো আসলে বিশেষ জীবনী। আমাদের যদি বহু নির্বাচনী বা এমসিকিউ আসে জীবনী রিলেটেড গ্রন্থটি কার রচনা, আমরা মোহাম্মদ ওয়াজিদ আলী অ্যান্সার দিয়ে দিব। এরপরে তার কর্মজীবন সবচেয়ে বেশি হাইলাইটের জায়গা, এখান থেকে এমসিকিউ আসতে পারে। তার কর্মজীবনের সবচাইতে এক্সেপশনাল দিক হলো তিনি অনেকগুলা পত্রিকার সাথে সম্পাদক সম্পাদনা করেছেন।
সবচেয়ে শর্টকাট টেকনিক হলো এখানে তার কর্মজীবনে যতগুলো পত্রিকা আছে সবগুলাই ম আর দন্ত স দিয়ে শুরু। যেমন মাসিক মোহাম্মদী, তারপরে দৈনিক মোহাম্মদী, তারপরে মাসিক সাওগাত, এগুলা মানে ম আর দন্ত স দিয়ে যেগুলো পত্রিকা আছে সেই সবগুলোই আমরা অ্যান্সার হিসেবে দিতে পারি মোহাম্মদ ওয়াজেদ আলী কর্মজীবন সম্পাদনা করেন। এরপরে তার একটা বিশেষ স্পেশালিটি হলো তিনি অসহযোগ আন্দোলনে যোগদান করেন। যেহেতু আমাদের রিসেন্টলি বৈষম্য বিরোধী আন্দোলন ঘটে গেল, প্রশ্নকর্তারা ভাবতেও পারে যে কোন কবি অসহযোগ আন্দোলনের সাথে সম্পর্কিত বা কে যোগদান করেন। অ্যান্সার হবে কি মোহাম্মদ ওয়াজেদ আলী। এরপরে তার লেখার কিছু এক্সেপশনাল কিছু গুণ ছিল। তার লেখাগুলো ছিল অনেক সহজ সরল সাবলীল ভাষায় তিনি রচনা করে গেছেন। তার গদ্যগুলো ছিল ঋজু। ঋজু মানে হলো সহজ সরল সাবলীল। এই ছিল তার মোটামুটি লেখক পরিচিতি বা কবি পরিচিতি থেকে এমসিকিউ আসার মতো ইম্পর্টেন্ট জায়গাগুলো। এরপরে আমরা যদি পাঠ পরিচিতি পড়ার চেষ্টা করি, অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো যে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্পটি মূলত আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক সৌন্দর্য, মাধুর্যতা, তার মানবিক গুণাবলী, তার বাচনভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা আয়াত রয়েছে এই গল্পে। সেই আয়াতটা হলো মৃত্যু তোমারও ভাগ্য। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করছেন যে মৃত্যু তোমারও জন্য, মৃত্যু তোমার জন্য। এটা মূলত স্মরণ করিয়ে দিছে কি, এটা এমসিকিউ জায়গা, যে এই আয়াতটি কে স্মরণ করিয়ে দিয়েছিলেন, আবু বকর, ওমর নাকি উসমান নাকি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এইভাবে অপশন থাকবে। আমরা সবচেয়ে একটা কমন ভাবে জেনে রাখবো যে আল্লাহ রাসূলের সবচেয়ে বেশি কাছের বন্ধু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর ওমর রাদিয়াল্লাহু আনহু। এখানে এমসিকিউ আসা জায়গা দুইটা, ওমর রাদিয়াল্লাহু আনহু মানুষদেরকে স্মরণ করিয়ে দিচ্ছিলেন এই আয়াতটা। এরপরে এমসিকিউ আসতে পারে যে মৃত্যু শয্যায় পাশে ছিলেন কে? মৃত্যু শয্যায় পাশে ছিলেন দুজন ব্যক্তি, বাপ এবং বেটি। একজন ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু পিতা এবং কন্যা ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু। এগুলো এমসিকিউ আসে। এরপরে সবচাইতে কষ্টের বেদনাদায়ক বেদনাদায়ক যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য প্রচার করতে গিয়ে মানুষদেরকে দ্বীনের দাওয়াত, সত্যের মুক্তির দাওয়াত দিতে গিয়ে বিশেষ করে তারই আত্মীয় স্বজন তায়েফবাসী, তার নানার বংশের মানুষরা, তায়েফ মূলত সৌদির দক্ষিণে একটা শহর, সেই তায়েফবাসীদের মধ্যে সবচেয়ে বেশি ছিল পৌত্তলিকরা। তারা লোষ্টাঘাত করেন, প্রস্তরঘাত করেন। এই নুরানি চেহারা মুবারক, মায়াবী নুরানি, যাকে দেখলেই মায়া পয়দা হইতো, জন্ম হইতো, তাকেও তারা প্রস্তরাঘাত করে ফেলেন। মানুষ এতটা নির্মম হতে পারে।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খয়বারের যুদ্ধের সম্পর্কে সেই সময়কার কাফ সেই সময়কার কুরাইশরা, পৌত্তলিকরা, মূর্তি পূজকরা বিভিন্ন রকমের মিথ্যা অপবাদ রটনা করে। এরপর আরেকটা জায়গা যে হুদাইবিয়ার সন্ধি, এখান থেকে এমসিকিউ আসতে পারে যে হুদাইবিয়ার সন্ধি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিপ্লোমেসি, পলিটিক্যাল যে রাজনৈতিক দূরদর্শিতা। কিন্তু এই হুদাইবিয়ার সন্ধিতে মুসলমানদের উপর মানে অপমানের বোঝা চাপিয়ে দেওয়া হয়, এটা এমসিকিউ আসতে পারে। এরপর আরেকটা জায়গা থেকে এমসিকিউ আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অনাড়ম্বর, নিজে আড়ম্বর শূন্য সাদা সিধা জীবনযাপন করেন, নিজে দরিদ্রের মুকুট মাথায় পরিহিত হন, যে সাফা পর্বতের পাশে তিনি মানুষদেরকে দিন শিক্ষা দিতেন, এমসিকিউ আসতে পারে। তাছাড়া উম্মে মাবদ নামে একজন ছাগলের রাখাল ছিল, তিনি আল্লাহ রাসূলকে দুগ্ধ পান করান, এগুলো এমসিকিউ আসতে পারে। এরপরে আমরা যদি দেখি যে সৃজনশীল গঘ কোন কোন জায়গা থেকে আসতে পারে। সৃজনশীল মূলত আল্লাহ রাসূলের কোন দিক, কোন গুণ, কোন আদর্শ অনুসরণ করতেছে এগুলো থেকে আসতে পারে, যে পরিপূর্ণ আদর্শ অনুসরণ করেছে কিনা, নাকি আংশিক, নাকি খণ্ডিত প্রকাশ পেয়েছে, এগুলো থেকে এমসিকিউ আসে। প্রথম আসে মানবিক ও চারিত্রিক সকল গুণাবলী থেকে। এখানে আরেকটু জেনে নেই যে মানবিক ও চারিত্রিক গুণাবলীর ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান ভাষণ ছিল অপূর্ব, মুখের ভাষণ ছিল মধুবর্ষী, করুণায় তিনি ছিলেন কুসুম কোমল, সত্যে ছিলেন পাহাড়ের মতো অটল এবং বজ্রের মতো, এগুলো এমসিকিউ আসে। এরপরে গ্রহ থেকে আমরা দেখতে পারি যে দৈহিক সৌন্দর্যের বর্ণনা আসতে পারে, উত্তম আদর্শের অনুসরণ অনুসারী সম্পর্কে গঘ আসতে পারে। তারপরে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সত্য প্রচার করতে গিয়ে বাধা বিপত্তি কষ্টের আঘাতের আত্মীয় স্বজনদের দ্বারা, কোরিয়া কোরাইশবাসী দ্বারা, তায়েফবাসী দ্বারা এগুলা নির্যাতন অত্যাচার সহ্য করেছেন। এই মহৎ গুণটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। তারপরে ক্ষমাশীলতা, মহানুভবতা, পরোপকারিতা, ইতিমের প্রতি স্নেহ, মায়া, মমতা, অন্যের কষ্টে ব্যথিত হওয়া, অন্যের সুখে নিজে সুখী হওয়া, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের উত্তম চরিত্রের মানবিক চারিত্রিক গুণগুলো অন্যতম। এরপরে সৃজনশীল আসতে পারে আবু বকর ও বীরবাহু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে, কারণ সবচেয়ে নরম আল্লাহ রাসূলের পরে সবচেয়ে নরম হৃদয়ের সবচেয়ে মহানুভব ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তারপরে সবচেয়ে বীরবাহু ছিলেন, সাহসী ছিলেন, রাগী ছিলেন এক প্রকার, তিনি ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। আমরা যদি এই পয়েন্টগুলো জানতে পারি, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনেক বেশি সহজ হবে এমসিকিউ, তারপরে ক খ এবং গ ঘ নাম্বারগুলো অ্যান্সার করা।